আসসালামু আলাইকুম। অতি জরুরি কিছু কথা বলার জন্য আসলে এই মাত্র লাইভে আসছি। আপনারা যারাই লাইভটা দেখতেছেন সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, দ্রুত একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলেন। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, এখন ঢাকার দিকে যাইতেছি। আমরা ঢাকা থেকে আরো একটা টিম যাওয়ার জন্য অলরেডি প্ল্যান প্রোগ্রাম সব করে ফেলছি। সো এই বিষয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যেটা আপনার একটু সবাইকে একসাথে নিয়ে বলতে চাই এবং সবচেয়ে বেশি একটু শেয়ার চাই এই লাইভটা অন্তত। এই লাইভটা অন্তত আমি চাই সবচেয়ে বেশি শেয়ার আপনারা দেন, কারণ হচ্ছে যে এটা খুবই ইমার্জেন্সি একটা লাইভ। এই লাইভটা আমি চাই সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছাক। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন। আমরা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি এখন, চৌদ্দগ্রাম থেকে আমরা ব্যাক করে আবার এখন ঢাকার উদ্দেশ্যে যাইতেছি। সবাই একটু কাইন্ডলি দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। আমি রিকোয়েস্ট করবো আপনারা সবাই আমার এই পুরো লাইভটা দেখবেন এবং কি কথা বলতেছে এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে দেন। এই লাইভটা আপনারা 1000 শেয়ার দিয়ে দেন কমপক্ষে। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, প্লিজ। নাম্বার 1, আমি স্ক্রিনে একটা নাম্বার দিছি, এটা গাড়ি বাজার বিডি দুর্জয় মামুন ভাইয়ের নাম্বার। দুর্জয় ভাইরা একটু অ্যাড করতে পারলে ভালো হয়। দুর্জয় ভাই কমেন্ট করলে আমি ওনাকে অ্যাড করতে পারবো। দুর্জয় ভাই, আপনি একটু লাইভটা দেখে থাকলে আপনি একটু লাইভে যুক্ত হন, কারণ দুর্জয় ভাই সাথে থাকবে, একটু কথা আছে। আমরা সবাই প্ল্যানিং করছি আজকে রাতে আবার 3টার সময় ঢাকা থেকে মানে আবার রওনা দিব এবং এবার একটু আমরা ভালোভাবে আসলে রওনা দিতে চাই। প্রথমবার যারা এখানে আসবে ফেনীতে বা যে কোনো জায়গায়, প্রথমবার যারা আসবে তাদের আসলে কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে না, ওই রকম ভাবে প্রিপারেশন থাকে না, কি করা উচিত, কিভাবে যাওয়া উচিত, এই জিনিসগুলো আসলে জানা থাকে না। সো যেহেতু আমি একবার ঘুরে আসলাম, সো আমি কিন্তু মোটামুটি অনেকটা বুঝে গেছি এবং আমি চাই এই লাইভটা আপনারা সবাই একটু শেয়ার দিয়ে আমাদেরকে একটু হেল্প করেন। ভাই, অনেকে বাসায় বসে থাকবেন, আসতে পারবেন না, হয়তো সাহসে কুলাবে না বা আপনি হয়তো পরিস্থিতির কারণে যাইতে পারবেন না, কিন্তু আপনি একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্তত লাইভটা যেন কয়েক লাখ মানুষের সামনে যায়। আমি স্ক্রিনে একটা নাম্বার দিছি, দুর্জয় মামুন ভাইয়ের যদি লাইভে কমেন্ট করে একটু ওনাকে একটু অ্যাড করে নিও। বিষয়টা হচ্ছে যে আমাদের একটা স্পিড বোট দরকার। শোনেন, ওইখানে অনেকে না যায় না, এখন যেটা হইতেছে কিছু মানুষ উৎসুক, মানে শুধু বন্যা দেখার জন্য হয়তো যাইতেছে। আমি জানি না আমার কথাগুলো আপনারা কিভাবে নিবেন। অনেকে আছে যে শুধু দেখতে যাই, একটু দেখে আসি, বন্যা হইতেছে দেখে আসি, এই রকমের যারা আসতে যাচ্ছেন তারা দয়া করে এখন আসবেন না, কারণ ওই রোডটাতে প্রচন্ড জাম, প্রচন্ড জাম, এবং আপনার এই জামের কারণে কিন্তু ওদিকে মানে বিশাল একটা জটলা পাকায় আছে, যাইতে পারতেছে না। অপ্রয়োজনীয় যারা ওদিকে যেতে চাচ্ছেন, শুধুমাত্র বন্যার্তদের হেল্প করার জন্য, রেস্কিউ করার জন্য যারা যাচ্ছেন, শুধু তারা যেন এখন যাইতে পারে, অন্যরা ওই রাস্তাটা এখন অ্যাভয়েড করেন।
আর যারা ত্রাণ নিয়ে যাইতে যাচ্ছে তারা যাক এই রোডটা, কিন্তু এই রাস্তাটা আপাতত অপ্রয়োজনীয়, যাদের মানে না গেলেও চলে তারা আপাতত একটু অ্যাভয়েড করেন, কারণ পরিস্থিতিটা ওইখানে ভালো না। আমাদের এখন স্পিড বোট দরকার, এখানে খাবার পৌঁছানোর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এখন স্পিড বোট। স্পিড বোটের বিকল্প এখানে আসলে তেমন কিছুই নাই। যেহেতু হেলিকপ্টার আসলে আমি জানি না ওইখানে হেলিকপ্টার, আমার জানা মতে যদি নেটওয়ার্ক না থাকে, গুগল ম্যাপ যদি কাজ না করে, তাহলে আমি জানি না হেলিকপ্টার মুভ করতে পারে কিনা। সো এখন দরকার হচ্ছে আপনার, আমি চাইতেছি দুর্জয় মামুন ভাই এখানে দেখো তো রিকোয়েস্ট পাঠাইছি কিনা, ভাইয়াকে একটু অ্যাড করো। হ্যাঁ দুর্জয় ভাইকে আমি রিকোয়েস্ট পাঠাই দিছি, অ্যাড করো। দেখি যদি কানেক্ট করতে পারি তাহলে ভাইয়া করলে ভালো হবে। আমি তো মানে ড্রাইভ করতেছি, তো কালকে রাত 3টার থেকে আসলে এখন পর্যন্ত কন্টিনিউ রাস্তার উপরে ড্রাইভ করতেছি, চোখে ঘুম ঘুম আছে, একটু চা খায় নিছি। দুর্জয় ভাই আপনি একটু কাইন্ডলি অ্যাড হয়ে গেলে ভালো হয়, তাহলে ব্যাপারটা আপনি ক্লিয়ার করতে পারবেন। আমরা এবার একটু ভালোভাবে আসতে চাচ্ছি প্রিপারেশন নিয়ে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া, আপনি একটু বলেন, হ্যাঁ আপনি একটু বিষয়টা বলেন, স্পিড বোর্ডের ব্যাপারটা বা কি কি প্ল্যান আমরা কালকে নিতে চাচ্ছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আসলে আসলে মানে সুস্থ শরীরে রক্ত, মানে সুস্থ শরীরে আসলে ঘরে বসে থাকাটা এটা আসলে মানে নিজের ভিতরে আসলে মানে এটা নিয়ে নেওয়া যাচ্ছে না আসলে।
আপনি
তো আমার কাছে মনে হয় যে আসলে আমরা এই মুহূর্তে ওখানে খাবারের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রেস্কিউ করা, মানুষদেরকে উদ্ধার করাটা। তো আমি প্ল্যানিং করছি আপনি এবং আমি এবং আমাদের যে টিম আছে সবাইকে নিয়ে মোটামুটি আজকে রাতে অথবা কালকে ভোরের মধ্যে আমরা একটা বড় ট্রাকে করে কিছু খাবার দাবার নিব, সাথে কিছু লাইফ জ্যাকেট বা অন্যান্য যেই প্রোটেকশনের যে সমস্ত ইকুইপমেন্টস আছে সেগুলোকে অ্যারেঞ্জ করবো আমরা কিছুক্ষণের মধ্যে করতে চাচ্ছি। আর আমরা একটা স্পিড বোট নিয়ে যেতে চাচ্ছি ট্রাকে করে, যে স্পিড বোটের দেখা যাচ্ছে এখান থেকে তেল টেল সহ আমরা নিয়ে গেলাম। তো যতটুকু পরিমাণ পর্যন্ত হচ্ছে আপনার ট্রাকটা গেল তো ওখানে থাকলো, পাশাপাশি আমরা ওখান থেকে স্পিড বোটটাকে কন্ট্রোল করে আমরা যতটুকু মানে পারি আর কি উদ্ধার কাজ আমরা চালাই যাবো ইনশাল্লাহ। তো যদি আমাদের এই লাইভটা যারা দেখছেন বা যারা Hasan Vlogs এর লাইভের সাথে কানেক্টেড আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি সম্ভব হয় কারোর খোঁজে যদি স্পিড বোট থাকে যেটা ভাড়া হয় ন্যায্য লিগাল যে ভাড়াটা হয়, আমরা ইনশাল্লাহ ওই ভাড়াটাই প্রোভাইড,
যত টাকাই লাগুক ওইটা বিষয় না, আপনারা খালি একটু জি
যত টাকাই লাগুক ইনশাল্লাহ, মানে যতটুকুই টাকা লাগুক ইনশাল্লাহ আমরা ওই পুরো টাকাটাই প্রোভাইড করব। তো আপনি যদি কেউ যদি মানে দয়া করে সম্ভব হয় একটা স্পিড বোর্ডের সন্ধান দিবেন, একটা ভালো স্পিড বোট যেটা আমরা ওই লোকেশন থেকে ট্রাকে করে কালেক্ট করে আমরা ফেনী কুমিল্লার দিকে যাব এবং ওখান থেকে কার্যক্রম শেষ করে আমরা আবার যে লোকেশন স্পিড বোর্ডের ওখানে আমরা স্পিড বোর্ডটা ইনশাল্লাহ পৌঁছাই দিব। তো আমাদের এই মুহূর্তে আসলে একটা স্পিড বোট দরকার, কেউ যদি পারেন আমাদেরকে এটা ভাড়া দিয়ে সহযোগিতা করেন বা ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেন। আর একটা বিষয় হচ্ছে যে আমরা আজকে রাত্রে 3টার দিকে অথবা আগামীকালকে ভোরের দিকে যেতে চাচ্ছি।
ফেনীর দিকে। সো যদি কেউ ভলেন্টিয়ার হিসাবে আমাদের সাথে জয়েন করতে চান তাহলে ইনশাল্লাহ আমার এই স্ক্রিনে Hasan live, Hasan Vlogs Facebook লাইভে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমার ফোন নাম্বার। তো আমি দুর্জয় মামুন, আর এই নাম্বারে যোগাযোগ করে ভলেন্টিয়ার হিসাবে আমাদের সাথে যেতে পারবেন। টাকা পয়সা বিষয় না ইনশাল্লাহ। আপনারা যদি ভলেন্টিয়ার হিসেবে আমাদের সাথে যান ইনশাল্লাহ আমরা এই কার্যক্রমটা ভালোভাবে সম্পন্ন করতে পারবো ইনশাল্লাহ। আর লোকেশন হচ্ছে যে আপনারা যারা ভলেন্টিয়ার হিসেবে যেতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করলে আমি লোকেশন বলে দিব।
ভাইয়া
জি ভাইয়া।
ভাইয়া যেটা দরকার সেটা হচ্ছে স্পিড বোট, এটার কোনো বিকল্প নাই। একটু আগে একজনের সাথে কথা হইলো যে এমন অনেক জায়গা আছে যেখানে নাকি আপনার মানুষ মানে মানে যাইতে পারতেছে না, ওইখানে স্পিড বোটের বিকল্প কিছু নাই। আমি আপনার যে প্লাস্টিকের মানে কি বলে রাবার বোট যেটা নিছিলাম, দুইটা আমরা নিয়ে গেছিলাম আমাদের টিম থেকে, ওরা অবশ্য ওইখানে চলে গেছে। তো স্পিড বোটটা খুব বেশি জরুরি একেবারে ভিতরে যাওয়ার জন্য। তো ওইখানে যাইতে হলে বিকল্প কিছু নাই।
আচ্ছা,
কারো সন্ধানে যদি স্পিড বোট থাকে, যে ও মানে আপনার সন্ধানে যদি থাকে যে ওই জায়গায় ভাড়া হয় বা ওই জায়গায় ভাড়া দেয়, আপনারা একটু আসলে এটা কিনা তো আসলে এই মুহূর্তে পসিবল না, এটা অনেক ব্যয়বহুল।
জি জি জি
আপনারা শুধু ভাড়া দেয় এমন একটা সন্ধান শুধু স্ক্রিনে যে নাম্বার দিচ্ছে এই নাম্বারে দেন। ঢাকার মধ্যে হলে সবচেয়ে ভালো হয়, ঢাকার মধ্যে যে কোনো লোকেশনে থাকুক, আমরা ওইখান থেকে স্পিড বোটটা নিয়ে দেন আমরা রওনা দিব। আমাদের এখন মেইন দরকার হচ্ছে স্পিড বোট এবং মানে আপনার রেস্কিউ করার জন্য যে সমস্ত আনুষঙ্গিক জিনিস লাগে। তো দয়া করে এই লাইভটা শেয়ার দিয়ে সবার কাছে একটু ছড়ায় দেন, যাতে করে যাদের খোঁজে স্পিড বোট আছে তারা অন্তত যেন এই জিনিসটা জানতে পারে।
ভাইয়া, যদি
আরেকটা ব্যাপার হচ্ছে নেটওয়ার্ক কিন্তু ওইখানে একদমই নাই, নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে প্রায় অলমোস্ট, অনেক জায়গা থেকে যোগাযোগ করা যাচ্ছে না ফোনে। তো আপনারা দয়া করে একটু স্পিড বোটটার সন্ধান দেন, অন্তত আমরা যেন মানে কিছু মানুষকে অন্তত রেস্কিউ করতে পারি। আর আরেকটা কথা যেটা বললাম, এই রাস্তাটা দিয়ে এখন যারা আসবে, রাস্তাটাতে তো আমি আসলাম, প্রায় জায়গাতেই বড় বড় গর্ত আছে।
ভাইয়া, জি
এটা হঠাৎ করে কেউ আসলে খেয়াল করবে না, খুব সাবধানের সাথে সাথে গাড়ি চালাইতে হবে। একটু আগেও দেখলাম একটা অ্যাক্সিডেন্ট দেখে আসছে, আজকে অনেকগুলো অ্যাক্সিডেন্ট দেখছি এই রোডে। রাস্তার মাঝখানে অনেক বড় বড় গর্ত আছে, উল্টো দিক থেকে প্রায় কিছুক্ষণ পর পরই গাড়ি আসতেছে। তো আপনারা অবশ্যই সাবধান হয়ে তারপরে এই রাস্তাটাতে আসবেন এবং অপ্রয়োজনে যাদের এই রাস্তায় আজকে না আসলেও চলে, শুধুমাত্র যারা বন্যার্তদের রেস্কিউ করতে যাবে শুধু তারা আসুক। আর মানে কি বলে, আমিও প্রচুর সেনাবাহিনীর গাড়ি যাইতে দেখছি, এরা অবশ্যই কাজ করতেছে, thank you তাদেরকে। এবং আমরা তাদের সাহায্য নিয়েই এবং তাদের সাপোর্ট নিয়েই ইনশাল্লাহ সামনের দিকে আগাবো। কিন্তু যদি একটা স্পিড বোট না পাই তাহলে দুর্জয় ভাই আসলে যাওয়া না যাওয়া সমান কথা হয়ে যাবে।
ভাইয়া আমি একটু একটু বলি, মানে এই মুহূর্তে মেইনলি অবশ্যই আমাদের একটা স্পিড বোট ভাড়া দরকার।
কারণ হচ্ছে স্পিড
এইটার জন্য তো আমরা সবাইকে জিজ্ঞাসা মানে বললাম যে স্পিড বোট একটা ভাড়া ব্যবস্থা করে দিক। নাম্বার 2 হচ্ছে যে অন্যান্য যে ইকুইপমেন্টস গুলো আছে ওইগুলো আমরা ইনশাল্লাহ কালেক্ট করে ফেলবো কিছুক্ষণের মধ্যে। তো স্পিড বোটটা তো হইলে, আর যারা ভলেন্টিয়ার হিসেবে যেতে চায় যে না আমরা এই কাজের সাথে অংশগ্রহণ করতে চাই, টাকা পয়সা আসলে ইম্পর্টেন্ট না, কাজের সাথে অংশগ্রহণ করতে চায় আমাদের সাথে চাইলে যোগাযোগ করুক। আর দয়া করে একটা স্পিড বোর্ডের সন্ধানটা ইনশাল্লাহ আমাদেরকে দিয়ে দিক ভাইয়া।
আপনারা তো শুধু একটা স্পিড বোট ম্যানেজ করে দেন ভাই, খুব উপকার হবে। যত টাকাই লাগুক আমরা সেটা নিয়ে নিব, আপনি শুধু একটু সন্ধান দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই, প্রয়োজনে আবার লাইভে আসবো। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।